সুপ্রিয় বন্ধুরা, দারুণ খবর আপনারা ইতিমধ্যে দেখেছেন কিনা জানি না। বাংলাদেশের পত্রপত্রিকায় এই মাত্রই প্রকাশিত হয়েছে। সেটি হলো ডিআইজি সহ চার পুলিশ কর্মকর্তা অলরেডি আটক করেছে। আপনারা দেখেছেন যে আমাদের প্রত্যাশিত কাঙ্ক্ষিত যে সমস্ত পুলিশের অপরাধী ছিল তাদেরকে ধরা হচ্ছে না, সেটা নিয়ে মানুষজন কিন্তু ক্ষুব্ধ হচ্ছিল। এবং তার মধ্যে ডিবি মনিরুল রয়েছে, মোল্লা নজরুল ইসলাম, আসাদুজ্জামান এরা রয়েছে। অবশেষে আজকে খুশির সংবাদ হলো মোল্লা নজরুল সহ আরো চারজন পুলিশ কর্মকর্তা আটক হয়েছে। চলুন আগে খবরটি পড়ি, তারপরে আপনাদের কে সাথে কথা বলি। আমরা খবরটি পড়ব যে মোল্লা নজরুল সহ চার পুলিশ কর্মকর্তা আটক। এই যে দেখুন মোল্লা নজরুল, তাকে নিশ্চয়ই মনে আছে, এগুলা ডিবিতে ছিল এবং এদের অত্যাচারে বাংলাদেশ অতিষ্ঠ ছিল। মনিরুলের সহায়ক ছিল এরা আর কি। তো গাজীপুর এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের জিএমপি সাবেক কমিশনার ডিআইজি মোল্লা নজরুল ইসলাম সহ আরো তিন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে আটক করা হয়েছে। শুক্রবার ও শনিবার পৃথক অভিযানে দেশের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মোল্লা নজরুল ইসলাম ছাড়া বাকি তিনজন হলেন নীলফামারী ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের commandant police super Asaduzzaman, Rangpur রেঞ্জে সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান ও বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত। জানা গেছে, বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত দুই হাজার চব্বিশ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সক্রিয় ছিলেন। আর আব্দুল মান্নান কুমিল্লা ও সিলেটে পুলিশ সুপার থাকাকালে ছাত্র জনতার আন্দোলন দমনে শক্তি প্রয়োগ করেন। একসময় সিটিটিসিতে থাকা অবস্থায় তার বিরুদ্ধে জঙ্গি নাটক সাজানোর একাধিক অভিযোগ ছিল। অন্যদিকে মোল্লা নজরুল ইসলামকে দুই হাজার তেইশ সালের একত্রিশে মে জিএমপি থেকে সরিয়ে armed police battalion A P B N D I G করা হয়। এরপর তিনি পুলিশের অপরাধ তদন্ত বিভাগে বদলি হন। সর্বশেষ মোল্লা নজরুল ইসলামকে সিআইডি থেকে সরিয়ে রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে সংযুক্ত করা হয়েছিল। মোল্লা নজরুল বিসিএস পুলিশ ক্যাডারের বিশতম ব্যাচের কর্মকর্তা। তো এই খবরটি আসলে অনেক দিন পরে হলেও এখন কিন্তু বাংলাদেশের মানুষ খুশি হবে এই খবরটির জন্য। কারণ বিশেষ করে পুলিশের যে সমস্ত এইসব অপরাধী যারা আসলে বাংলাদেশকে মানে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছে, বিশেষ করে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে এই সমস্ত দুর্বৃত্ত পুলিশদেরকে, আওয়ামী ক্যাডার, এদের জন্যই কিন্তু সরকার এই ধরনের অত্যাচার নির্যাতন সমস্ত কিছু করতে পারছে। এবং দেখছেন এরা কিভাবে জঙ্গি নাটক করেছে এবং কিভাবে বিরোধী দলের নেতা নেত্রীদেরকে উঠিয়ে নিয়ে এসে তা নির্যাতন করেছে এবং বিরোধী দলের আন্দোলনকে নস্যাৎ করার জন্য, দমন করার জন্য ওরা কাজ করেছে। এই হারুন, তারপরে তারপরে ডিবি মোল্লা নজরুল এবং ডিবির এই যে মনিরুল ইসলাম, হ্যাঁ, এখন বোধহয় ভারতে রয়েছে। এরা কিন্তু মানে বাংলাদেশকে মানে এটা এখন আর বলা যাবে না। আমার মনে হয় আগের আমাদের যেটা প্রবলেম হয় আমরা আসলে সময়ের সাথে সাথে এগুলো ভুলে যাই। কিন্তু কি ধরনের অতিষ্ঠ ছিল বাংলাদেশের মানুষ এদের জন্য। প্রতিদিন এরা যা করত এবং প্রতিদিন বাংলাদেশের শেখ হাসিনা আর পুলিশ ছাড়া আর কিন্তু কিছু ছিল না এবং আওয়ামী লীগের রাজনীতিও কিন্তু কিছু ছিল না। সেই কারণে এটি এখন গতকালকে গাজীপুরের ঘটনা ঘটার পরে এই যে সারা দেশব্যাপী যে অপারেশন ডেভিল হান্ট নামে যে অভিযানটি চালানো হচ্ছে আজকে সন্ধ্যা থেকে, এরই মধ্যে এই পুলিশের চার কর্মকর্তা কে আটকের খবরটি অবশ্যই বাংলাদেশের মানুষকে আশান্বিত করবে। এবং শুধু এই চারজনই নয়, যারা অলরেডি এরা কিন্তু পালিয়ে ছিল না, তারা কিন্তু ইন সার্ভিস ছিল, সার্ভিসে চুপচাপ করে তাদেরকে সংযুক্ত করা হয়েছিল বিভিন্ন জায়গায় এবং সেই জায়গায় বসে কিন্তু তারা ভিতরে আওয়ামী লীগকে সহযোগিতা করছিল। ডেফিনেটলি বেনজিরের যে এই যে এত বড় হুঙ্কার শক্তিটা এই সমস্ত দূষরদের কারণেই। সর্বশেষ হলেও মানে এখন সরকার একটু নড়েচড়ে বসছে এবং এদেরকে গ্রেপ্তার করেছে। এবং আমার মনে হয় এরকম চিরুনি অভিযান দিয়ে আর কোথায় আওয়ামী লীগের দোসররা রয়েছে, বিশেষ করে এই আওয়ামী পুলিশ, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরেও তারা আসলে বাংলাদেশের পুলিশ হয়ে উঠতে পারছে না, তাদেরকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা দরকার। যদি তাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ পাওয়া যায় এবং যারা সিনে ছিল, বিশেষ করে বাংলাদেশের মানুষের কিন্তু স্পষ্ট আগের ফুটেজগুলা দেখলেই কিন্তু পাওয়া যাচ্ছে যে কারা কোথায় কোন ধরনের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিল, কারা কোন জায়গায় একদম বিরোধী নেতাকর্মীদের উপর নির্যাতন করেছে, আওয়ামী লীগের লোকজনকে ফেভার করেছে, বিশেষ করে এই যে রাতের ভোট করার জন্য যারা কাজ করেছেন, এই সমস্ত বিষয়গুলোর জন্য নতুন করে আর গবেষণা করার প্রয়োজন নাই। সমস্ত কিছু কিন্তু জানা এবং বা তারা জাস্ট খালি একটু আগ্রহী হলেই হয়। কিন্তু বাংলাদেশে যেটা হচ্ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে গত ছয় মাস পর্যন্ত লেগেছে। প্রথম তো দুই মাস তো পুলিশকে ইনস্টলই করা যায়নি, পুলিশ তো আসেই নাই দায়িত্বে। তারা এই হরতাল ধর্মঘটে ব্যস্ত ছিল এবং তারা ভয় পাচ্ছিল, তাদেরকে হত্যা করা হয়েছে, সেগুলো নিয়ে বিভিন্ন ধরনের আন্দোলন করছিল বা আসছে না। পরবর্তীতে যাই হোক অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন আলটিমেটামের ফলে তারা অনেকে এসছে এবং তার মধ্যে আমরা দেখছি প্রায় একশো তিরাশি জন পুলিশ সদস্য কিন্তু আসে নাই, তারা যোগদান করে নাই, তারা পালিয়ে গেছে। এবং সেই কারণে যারা যোগদান করেছে এবং অপরাধী ছিল তারা কিন্তু ভিতরে থেকে শান্ত ছিল না। তারা বাংলাদেশ পুলিশকে অকার্যকর করার চেষ্টা করেছে। বাংলাদেশে এই যে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য তারা হয়তো তাদের হাত ছিল এবং তারা সেইভাবে কাজ করছিল। তারই প্রেক্ষিতে আজকে যে চারজনকে গ্রেপ্তার করা হলো, এটি আসলে একটি সুখবর এবং আশার আ বাণী বাংলাদেশের মানুষকে দেখাবে যে না, বাংলাদেশের পুলিশ হয়তো একটিভ আ হতে শুরু করেছে এবং বাংলাদেশের পুলিশ যারা আসলে বাংলা এখন যে সমস্ত এত চড়াই উতরাই দুই হাজার মানুষের প্রাণের বিনিময়ে ছয় মাস পরেও যদি বাংলাদেশের পুলিশ বাংলাদেশের পুলিশের ভূমিকায় যেতে না পারে, এটি হবে অত্যন্ত দুঃখজনক। আর এই কাজগুলো কিন্তু প্রমাণ করবে এবং মানুষেরও আস্থা ফিরিয়ে নিয়ে আসবে বাংলাদেশের পুলিশকে। এবং আমার মনে হয় বাংলাদেশের পুলিশও যারা আসলে দেশের জন্য কাজ করতে চায় তাদের জন্য কাজের সহযোগিতা হবে, তারা দেশকে কন্ট্রিবিউট করতে পারবে। এবং তারপরে যে বিষয়টি দ্বিতীয় আ প্রত্যাশা নিয়ে মানুষ বসে থাকবে সেটি হলো আগামীকালকে আসলে এই যে প্রথম দিনের আ সারা দেশের যে ডেভিল হান্ট অপারেশন যেটি, সেটির কি ধরনের রেজাল্ট আসে। কারণ আ যেটা হয় যে বিয়ের রাতেই বিড়াল মারতে হয়, যে যেরকম কথা আছে, আসলে অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনেই যদি আসলে এই অভিযানে আ ধরা না পড়ে ম্যাক্সিমাম আ দাগি সন্ত্রাসী বা প্রত্যাশিত আসামিগুলো, তাহলে তারা কিন্তু আস্তে আস্তে পালিয়ে যেতে পারবে এবং সেই পালিয়ে পালিয়ে যাবে আরকি বিভিন্নভাবে। সেই কারণে দেরি না করে আজকেই বাংলাদেশের যে বিভিন্ন জায়গায়, যেহেতু সারা দেশে এই অভিযানটি চালানো হচ্ছে, সমস্ত জায়গায়ই পুলিশ যদি একটু সক্রিয় হয়, পুলিশ পারে না ধরতে, এটি আসলে বাংলাদেশের মানুষ বিশ্বাস করতে চায় না। পুলিশের কাছে সমস্ত কিছু আছে, প্রযুক্তি থেকে শুরু করে পুলিশের কাছে, পুলিশ জানে কে চোর, কে সন্ত্রাসী, কে আওয়ামী লীগের, কে কোথায় লুকিয়ে আছে, সমস্ত কিছু। আর এখন তো ট্র্যাকিং সিস্টেম আছে, কেউ ইচ্ছা করলেও ও মানে চুপ করে বিভিন্ন জায়গায় লুকায় নিজেকে হাইড করতে পারবে না। কারণ এরা ইন্টারনেটে যোগাযোগ করছে, মোবাইলে যোগাযোগ করছে, বিভিন্নভাবে কিন্তু তাদেরকে আইডেন্টিফাই করার সুযোগ রয়েছে। এজন্য পুলিশ সক্রিয় হওয়াটাই হলো মূল কথা। এখন আজকে হয়তো একটি প্রমাণ তারা দিল, কালকে বাংলাদেশের মানুষ দেখতে চাইবে যে, যে সংবাদ সম্মেলনটি করা হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, প্রেস কনফারেন্স, যেটি হলো এই যে অপারেশন ডেভিল, ডেভিল হান্টের ব্যাপারে ব্রিফিং করা হবে, সেই জায়গাটায় মানুষ একটি ভালো অগ্রগতি দেখতে চায়। ভালো অগ্রগতি বলতে যেটা দেখানো হচ্ছে যে গাজীপুর যে অশান্ত রয়েছে, আপনারা দেখেছেন গাজীপুরে ঠিক সন্ধ্যায় যে একটু আগেও কিন্তু ছাত্রদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে গুলি করেছে এবং তারা ওই ডিসি অফিসের সামনে সেই জায়গাটায় সাংবাদিকদের সাথে কথা বলছিল, সেই অবস্থায় মোটরসাইকেলে যেয়ে তাদের সাথে গুলি করা হয়েছে। ভাগ্য ভাগ্যবশত একজন তার একজনকে হাতে, মোবাশ্বের নামে একজনের হাতে লেগেছে, সেটি তার গায়ে লাগে নাই বা অন্য কারো এটি বুকেও লাগতে পারত, সেই কারণে কিন্তু সেটি আরেকটি ঘটনা ঘটে যেত। তো সেই ক্ষেত্রে এরকমভাবে নির্বিঘ্নে গুলি করে পালিয়ে যেতে পারে, তাকে এক্ষুনি হয়তো গ্রেপ্তার করা উচিত। এবং আমার মনে হয় যে সময়টিতে গাজীপুর দিয়ে অপারেশন ডেভিল হান্ট দিয়ে শুরু হওয়ার কথা, সেই সময়ে কিন্তু এই সন্ত্রাসীরা গুলি করেছে ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র।
জনতার কাছে। এবং আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে সাক্ষাৎকার দেওয়া হয়েছে, গাজীপুরে শুধুমাত্র গুলিই করেছে আজকে সেটি নয়, তারা কালকে যেভাবে কুপিয়েছে এবং রগ কেটেছে এবং সেটি হলো জয় বাংলা স্লোগান দিয়ে তাদেরকে রগ কেটেছে। তো সেটি একটি বাংলাদেশের শঙ্কার এবং তারা আসলে পুরো জঙ্গিদের যত যে ধরনের জঙ্গি কার্যক্রম আছে সমস্ত অ্যাপ্রোচ গুলাই নিয়েছে এবং সেভাবে তারা অশান্ত করার চেষ্টা করবে। সেই কারণে অপারেশন ডেভিল হান্ট অবশ্যই সফল হতে হবে, না হলে কিন্তু বাংলাদেশ শান্তিতে থাকতে পারবে না এবং সরকারও কিন্তু সামনে এগোতে পারবে না বাংলাদেশকে নিয়ে। স্থিতিশীল বাংলাদেশের জন্য সন্ত্রাসীদেরকে বাইরে রাখা যাবে না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে।